Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সাথে বেশ কিছুদিন আগে ক্যাটস অ্যান্ড ডগ নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করছিলাম। তো এটার কিন্তু এখন খুবই একটি এমার্জেন্সি আপডেট চলেছে, অর্থাৎ এখানে কীভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন এটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু আপনাকে এয়ারড্রপ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এখান থেকে ভেরিফাই your food airdrop, অর্থাৎ আপনি কিন্তু এখানে আপনাকে ওজি পাস নিতে হবে, ঠিক আছে। তো যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি, আর কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, ওজি পাস নেবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিচ্ছি সবসময় টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি dogs and cats airdrop, O G pass and wallet connect, ঠিক আছে। এটা না করলে কিন্তু কেউ কোনো পেমেন্ট পাবেন না। তো যাই হোক, এখান থেকে আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করুন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম আঠারো সেপ্টেম্বর, ঠিক আছে, বেশ কিছুদিন আগে শেয়ার করছিলাম। তো এখন আপনাদেরকে এই আপডেটগুলো অবশ্যই করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু কোনো পেমেন্ট পাবেন না। তো যাই হোক, এখান থেকে আপনারা যারা জয়েন করেন না তারা এখান থেকে জয়েন করেন, আর এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আছে, তাহলে ভিডিও দেখতেন। তো যাই হোক, এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই ক্যাটস অ্যান্ড ডগস এয়ারড্রপে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনারা প্রথমে যে কাস্টমার এখান থেকে দেখেন তারা কি বলছে ভেরিফাই ফর ফুড এয়ারড্রপ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এখান থেকে দেখেন কি বলছে কানেক্ট বিটগেট ওয়ালেট, আপনারা অবশ্যই কিন্তু এখানে কানেক্ট বিটগেট ওয়ালেটে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। অবশ্যই আপনার টন মেননেটটা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আবার বিটগেট ওয়ালেটটা ওপেন করতেছি। তো এখানে একটু সময় ওয়েট করে ওয়েট করার সাথে সাথে এখান থেকে আমি এটা কিন্তু এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে তো এখান থেকে আমি এই যে কন্ট্রোতে ক্লিক করব। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্টে দিচ্ছি এবং সাথে সাথে আমি কিন্তু এখানে আমার ওয়ালেটটা কানেক্ট করে ফেলতে আছি, ঠিক আছে। তো এখান থেকে স্টেন ওয়ালেটে ক্লিক করবো। তারপর এখান থেকে আপনি অবশ্যই যে কাস্টমার ওয়ালেট কানেক্ট করার আগে এখান থেকে টন মিনিট আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার সাথে সাথে আপনি যদি এখানে চলে আসেন, তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটটা কানেক্ট হয়েছে এবং সাথে সাথে আপনি কিছু পরিমাণে আপনি এখান থেকে ফুডস টোকেনও পাই যাবেন। এটা কিন্তু একেবারে ফ্রি না, সাথে আপনার কিছু বেনিফিট দিচ্ছে। তারপর এখান থেকে আপনারা আর একটা যে কাজ করবেন, এখান থেকে আরেকটা অপশন রাখছে, দেখেন কি বলছে কানেক্ট ওকেক্স ওয়ালেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওকেক্স ওয়ালেটটাও কানেক্ট করতে হবে। তো আপনি এর জন্য কী করবেন, এখান থেকে এই যে কারেন্টে ক্লিক করুন। কারেন্টে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু বাংলাদেশ থেকে যারা কাজ করবেন তারা অবশ্যই ভিপিএন ইউজ করে নেবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি ভিপিএনটা ইউজ ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে সরাসরি ওকেক্স ওয়ালেটে নিয়ে আসছে, ঠিক আছে। ওকেক্স ওয়ালেট আসার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে ওকেক্স ওয়ালেটটাও কানেক্ট করে দেবেন। আর অবশ্যই কিন্তু টন মিনিটটা আগে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু এখানে আছে। তো এখানে একটু ওয়েট করে নোট করার সাথে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু ওয়ালেটটার সাথে সাথে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানেও কিন্তু আপনাকে একটু অ্যাপ্রুভ দিতে হবে। তো দেখেন ফাইনালি কিন্তু এখান থেকে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু সরাসরি এই ফুড এয়ারড্রপের ভিতরে আবার নিয়ে আসছে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার যদি কানেক্টটা ক্লিক করেন, ক্লিক কানেক্ট, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্টে টিক মার্ক আনতে হবে, এই আর কি কথা, ঠিক আছে। তো দেখেন এখানে আবার একটু নিয়ে আসছে, তো একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে হয়তো এবার কোনো অ্যাপ্রোচ হবে। তো এখান থেকে আপনি যদি আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এবার কিন্তু আপনার এখানে ওয়ালেটটা খুব সদ্য কানেক্ট হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনার আসলে এভাবে আসলে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে সার্ভারটা একটু জ্যাম আছে, তো আপনারা অবশ্য করে নেবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন আরেকটা অপশন আছে, দেখেন কি বলছে ভেরিফাই ফর ফুট এয়ারড্রপ, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এখান থেকে এইটাকে ভেরিফাই করতে হবে। তো আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে ভেরিফাই ফুট এয়ারড্রপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে দেখেন এই কাজটা করতে হলে আপনাকে কিন্তু একশো পঁচাত্তরটা স্টার দিয়ে আপনার কিন্তু এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হবেন না। তো আমি এখান থেকে এইটা কনফার্ম অ্যান্ড পে একশো পঁচাত্তর স্টার, আমার কাছে আসলে দুইশো বিরানব্বইটা ছিল, আমি এইটা দিয়ে এখান থেকে ওজি প্যাসটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটাই হয়েছে মূলত ওজি প্যাস। আর এটা যখন নেবেন তো সাথে সাথে আপনার কিন্তু এখানে এটা টিকমার্ক চলে আসবে, ঠিক আছে। এবং দেখেন কি বলছে you have already verified foot airdrop, অর্থাৎ আমি কিন্তু এখানে ফুট এয়ারড্রপটা পাওয়ার জন্য আমি কিন্তু ভেরিফাই হয়ে গেছি, ঠিক আছে। আপনারা ঠিকভাবে এইটা ভেরিফাই নিয়ে নেবেন, ঠিক আছে। আর এখানে ওয়ালেটটা কানেক্ট আপনারা করে নেবেন। আসলে এই মুহূর্তে আসলে সার্ভারটা প্রবলেম, আমি আসলে দেখাইতে পারি না লাইভে, তো আপনারা কিন্তু করে নেবেন। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো আসলে আমি আপনার সাথে করিনি, আমি আপনাদেরকে করে দেখাবো। ওখান থেকে বিটগেট এক্সচেঞ্জ আছে, আপনি এখান থেকে এখানে ক্লিক করে আপনি অবশ্যই কিন্তু বিটগেট এক্সচেঞ্জটাকে একটু ফলো করে দেবেন, ঠিক আছে। ফলো করে দিলে কিন্তু আপনার এখান থেকে এই টাস্কটা আপনার কমপ্লিট হবে, ঠিক আছে। আপনি যদি এখানে যান, এখানে যাওয়ার সাথে সাথে এটা কিন্তু আপনি এখানে ক্লাইম করবেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। এরকম কিন্তু যে সমস্ত টাস্ক আছে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে দেখেন রেজিস্টার অ্যান্ড ভেরিফাই বাইন্যান্স, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বাইন্যান্সের রেজিস্টার অ্যান্ড ভেরিফাই অপশনটা আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলোও দেখতে পারেন। তো এগুলো আসলে কিছু করার দরকার নেই, এখান থেকে আপনি শুধুমাত্র এখানে একটু চেক করে আপনি ব্যাক আসেন, ব্যাক আসার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনার কাজগুলো করেন। তারপরে যে Bitget wallet and verify, আপনি এখানে কমপ্লিট টাস্কে ক্লিক করেন, কমপ্লিট টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এক্সচেঞ্জ আছে, আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে জাস্ট ওয়ান্সে ক্লিক করেন। তো জাস্ট ওয়ান্সে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বিটগেট এক্সচেঞ্জটাকে আপনি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে থ্রি ডট এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে বিটগেট এক্সচেঞ্জের ইউআইডি আছে এটা আপনি টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আপনি আবার এখানে চলে আসবেন। তো দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখানে আসার সাথে সাথে এখন আপনি কী করবেন, এখান থেকে চেক আছে চেক ক্লিক করুন। চেক ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে enter your Bitget U I D to complete this task. আপনি কি করবেন, এখান থেকে যে বিটগেটের ইউআইডি আনসার সেটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো এটা পেস্ট করার পর আপনি এখান থেকে এই যে ভেরিফাই আছে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই কিন্তু উইথড্রর প্রসেসও দেখাই যাচ্ছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনার হয়তো এয়ারড্রপটা আপনার বিটগেট এক্সচেঞ্জ তারা দিয়েও দিতে পারে, ঠিক আছে। তো তারপর এখানে আরও অনেকগুলো টাস্ক আছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সহজ কথা, এই টাস্কগুলো কমপ্লিট করলেই কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাইতে পারেন। আর এটা যেহেতু তারা একটা ওজি পাস নিছে, তাছাড়া এখানে কিন্তু যেহেতু বিটগেট ইউআইডি আমরা বাইন্ড করছি, তারপর এখানে বিটগেট ওয়ালেটটা বাইন্ড করছি এবং ওকেক্সের সাথে পার্টনারশিপ গঠন করতে আসছে, ঠিক আছে। সেক্ষেত্রে আশা করা যায় এখান থেকে একটা ভালো পরিমাণে পেমেন্ট আমরা পাইলেও পেতে পারি, ঠিক আছে। আর এখানে ক্লাইম আছে, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা কিন্তু সবসময় মাইনিং করতে মিস করবেন না, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেটের ফাংশন আছে, ওয়ালেটের ফাংশনের কিন্তু এখান থেকে তারা কি বলছে, এখানে ওয়ালেট আছে এত ফুট আমি কিন্তু কামিং সুন, ঠিক আছে, টন কিন্তু এত কামিং সুন, এগুলো কিন্তু এখানে শো করতেছে। আর এখান থেকে আমি যেগুলো করছি এগুলো দেখতেছি। তারপর এখানে ফ্রেন্ড আছে, আপনারা তো রেফার ফ্রেন্ড আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে কমিউনিটি, এটা তো আপনারা সবাই জানেনই, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আশা করি ক্যাটস অ্যান্ড ডগস থেকে ছোটোখাটো একটা পেমেন্ট পাইতে পারেন, কেননা ওনাদের কমিউনিটি কিন্তু অলরেডি ওয়ান বিলিয়ন হয়ে গেছে। সেক্ষেত্রে কমিউনিটি যেহেতু ভালো হয়ে গেছে, সেক্ষেত্রে এখান থেকে একটা পেমেন্টের আশা করা যায়। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।